আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা লাম হরফে জরের অর্থ বলেছি।
লাম হরফ জি।
এখন আরেকটা হরফে জর হলো মিন।
মিন।
আরেকটা হরফে জর কি?
মিন।
মিন। মিন সম্পর্কে আমরা একটু বলবো, মিন কি কি জন্য ব্যবহার হয়। প্রথমে মিন হরফ সম্পর্কে বলি। দেখেন, মিন হরফে জর সেটা হলো সাকিনের উপর মামনি। হরফ সব মামনি না, হরফ তো সব মামনি। এখন কিসের উপর মামনি? মিন হলো সাকিনের উপর মামনি। কিসের উপর মামনি? সাকিনের উপর মামনি।
সাকিনের উপর।
এখন মিন সম্পর্কে আমরা একটু কথা বলি। দেখেন, এখানে হাসির মধ্যে বলা হচ্ছে মিন আসল মে মামনি বর সুকুন হে। মিন মূলত সাকিনের উপর মামনি।
সাকিনের উপর মামনি।
কিসের উপর মামনি? সাকিনের উপর মামনি।
সাকিনের উপর।
মগর জব ইসকে বাদ আলিফ আলিফ লাম ওয়াকে হু, কিন্তু যদি তারপর আলিফ লাম আসে, মিনের পরে যদি আলিফ লাম ওয়ালা শব্দ আসে, বলেন মিনের পরে যদি মিনাল্লাহি, ঠিক আছে, অথবা মিনার রজুলি, যদি মিনের পরে আলিফ লাম ওয়ালা শব্দ ওয়াকে হয় তো আলিফ কি হরকত ফাতা, আলিফ কি হরকত ফাতা, আলিফের মধ্যে একটা জবর নাই, আর রজুলু, আর রজুলু একটা আলিফের মধ্যে জবর আছে না, আলিফের হরকত যেটা জবর আছে উসকু দেতে হে, সেটা হামজাকে দিয়ে দে, আর এটা মিনের নুনকে দিয়ে দেবে।
তারপর আলিফ লাম। আলিফ লাম আসে। জি। আলিফ লাম ওয়ালা শব্দ আসে। মিনাল্লাহি। জি। জবর। ফাতা। জি। জি। নুন। হামজা। নুনকে দিয়ে দিবে।
তু মুফতুহু, তখন তু মুফতুহু যাতা হে, তখন এটা কি হয়ে যায়?
তখন নুনের উপর জবর হয়ে যাবে।
জেসে যেমন ইহা পর আউর আগর, জেসে ইহা পর, যেমন এখানে উদাহরণ দেওয়া আছে কিতাবের মধ্যে, সিরতু মিনাল বাসরাতি, ঠিক আছে, তো মিনাল বাসরাতি মিন এমনি সাকিন না, তো আল বাসরাতির মধ্যে আলিফের উপর একটা হামজা আছে না, আল বাসরাতি, তো হামজাটাকে পূর্বে দিয়ে দেওয়া হবে যদি মিনের পরে আলিফ লাম ওয়ালা শব্দ থাকে, তাহলে কি হবে?
জি। জি। জি।
মিন, এরপরে আল বাসরাতি কি হবে?
মিনাল বাসারাতি।
মিনাল বাসরাতি, হামজার হরকতকে পূর্বে দিয়ে হামজাকে হজব করে দিয়ে মিনাল বাসরাতি বলা হবে, ঠিক আছে।
জি।
আচ্ছা, और अगर उसके बाद আলিফ লাম কে আলাওয়া কোই और সাকিন হো, যদি মিনের পরে আলিফ লাম ছাড়া এমনি সাকিন থাকে, আলিফ লাম ছাড়া যদি এমনি কি থাকে, তো মকসুর হো যাতা হে, তখন মিনের নিচে মিনের নুনের নিচে জের দেওয়া হবে।
আলিফ লাম ব্যতীত কোনো সাকিন হয়। জি। সাকিন থাকে তখন মিমের নুনে যে যে হবে।
জেসে মিনি বেনিকা বলে মিনি মিন, এরপরে ইবে নি ইবে নিকা, এখানে ইবে হামজা হলো হামজায় ওসলি, মিন যখন আসলো হামজা পড়ে গেছে কিনা, তো এরপরে বা সাকিন না, এখন নুনের মধ্যে জের দেওয়া হবে, মিনি নিকা করা হবে।
মিনি বিনিকা। মিনি। জি। জি। জি।
আমরা তো মিনের মধ্যে জবর দেওয়া হয় যে, এটা হলো আলিফ লাম ওয়ালা শব্দ আসলে মিনের পরে, তখন আলিফ লাম ওয়ালা শব্দ না আসলে মিনের নুনের নিচে কি দেওয়া হয়?
জি।
জের দেওয়া হয়।
যে দেওয়া হয়।
আচ্ছা, এটা হলো মিন, মিন কিসের উপর মামনি এবং এটার ব্যবহার দেওয়া, এমনি সাকিনের উপর মামনি, পরে মুআররাব বিল্লাম আসলে তখন মিনের নুনের মধ্যে জবর দেওয়া হবে, মানে আলিফের হামজার হরকত এটাকে পূর্বে দেওয়া হবে।
জি। আলিফ। জি।
আর যদি আলিফ লাম ওয়ালা শব্দ না এমনি সাকিন আসলে তখন মিনের নুনের নিচে জের দেওয়া হবে, ঠিক আছে।
আলিফ তাহলে যে দেওয়া হবে। জি।
এখন মিন কি করতে ব্যবহার হয় দেখেন, ওয়াহিয়া মিন, মিন ওয়াহিয়া এবং মিনটি লিপ্তিদাইল গয়াতি, শুরুর সীমা বোঝানোর জন্য।
শুরু সীমা বোঝানোর জন্য।
মিন আসবে যে কোনো শাইয়ের কোনো কিছুর শুরু সীমা বোঝানোর জন্য, শুরুর সীমা বোঝানোর জন্য।
সীমা।
নাহবু যেমন সিরতু মিনাল বাসরাতি, আমি বসরা থেকে সফর করলাম, ইলাল কুফাতি, কুফা পর্যন্ত।
কুফা পর্যন্ত।
তাহলে দেখেন তো আমি বসরা থেকে সফর করলাম কুফা পর্যন্ত, আমার সফর শুরু হয়েছে কোত্থেকে? বসরা থেকে।
বসরা থেকে।
মিনাল বাসরাতি, তো বসরা থেকে শুরু না?
জি।
মিনটা কি জন্য আসছে? যে শুরু বোঝানোর জন্য।
ইবতিদাইল গয়া। জি, শুরু সীমা, শুরু সীমা বোঝানোর জন্য।
কি বোঝানোর জন্য? মানে আমার সফর শুরু হয়েছে বসরা থেকে, শেষ হয়েছে কুফাতে গিয়ে।
কুফা।
তাহলে মিনটা হলো ইবতিদায়ে গয়াত, শুরুর সময় বোঝানোর জন্য। কি বোঝানোর জন্য?
গয়াত মানে সময়, শুরু সীমা,
শুরু, শুরুর সীমা বোঝানোর জন্য কি আসবে? মিন আসবে।
মিন
আচ্ছা, মিন যে শুরুর সীমা বোঝানোর জন্য আসবে, আমরা বুঝবো কিভাবে? বলে যে মিনের পরে ইলা ব্যবহার করা, যে ইলাটা ইন্তেহায়ে গায়াতের জন্য আসে, ইলা আসে যে শেষ সীমা বোঝানোর জন্য, আর মিন হলো শুরুর সীমা বোঝানোর জন্য।
গয়াতের জন্য, বোঝানোর জন্য।
যে মিনের মোকাবেলায়, যে মিনের বিপরীতে ইলা ব্যবহার করা শুদ্ধ হবে, ওই মিনটা হবে ইবতিদায়ে গায়াতের জন্য। কিসের জন্য? দেখেন তো এখানে মিনের মোকাবেলায় ইলা ব্যবহার করা শুদ্ধ হয়েছে কিনা।
ইবতিদায়ে গয়াত ইলা, জি, ইলাল কুফাতি। জি
আমি বসরা থেকে সফর শুরু করলাম কুফা
কুফা পর্যন্ত
জি,
পর্যন্ত, তাহলে কুফাতে আমার সফর শেষ, কুফাতে
আমার সফর শেষ।
সর্বশেষ
তাহলে ইলা ইন্তেহায়ে গায়াত ব্যবহার হয়েছে না?
জি।
তাহলে যে মিনের মোকাবেলায় ইলা ইন্তেহায়ে গায়াত ব্যবহার করা শুদ্ধ হবে, সেই মিনটা হবে ইবতিদায়ে গায়াত।
ইবতিদাইল গয়াত। জি, ইবতিদাইল গয়াত,
সেই মিনটা কি জন্য হবে বুঝছেন এখন? মিন কি জন্য আসবে? যে ইবতিদায়ে গায়াত, শুরুর শুরুর সময় বোঝানোর জন্য কি আসবে?
গয়াত সীমা বোঝান। জি, মিন
শুরুর সীমা বোঝানোর জন্য মিন আসবে। এখন দেখেন মিন যে ইবতিদায়ে গায়াতের জন্য আসবে, ইবতিদায়ে গায়াত মানে হলো শুরুর সীমা, শুরুর সীমা।
সীমা,
এখন এটা নিয়ে দুইটা মাযহাব আছে, একটা বিসরিদের মাযহাব, একটা কুফিদের মাযহাব।
এটা কুফিদের
বিসরিদের মতে, কাদের মতে?
বিসরিদের মতে
মিন শুরুর সীমা বুঝাবে। মিন কি বুঝাবে?
শুরুর সীমা বুঝাবে,
সময় ব্যতীত, জমান ব্যতীত, লিগাইরিজ জামান, জমান ছাড়া মিনে শুরুর সীমা বোঝাবে।
ব্যতীত
তো জমান জমান ছাড়া স্থান হতে পারে, স্থান ছাড়া আর কিছু হোক, যাই হবে হোক, কি হতে পারবে না সময় হতে।
সময় হতে পারবে না,
তাহলে সময়ের মধ্যে শুরু বোঝাবে না, সময় ব্যতীত অন্যান্য ক্ষেত্রে মিনে কি বোঝাবে? শুরু বোঝাবে।
বুঝাবে।
তাহলে মিন যে শুরু বোঝাবে কোথায় বোঝাবে? যে সময় ব্যতীত অন্যান্যের ক্ষেত্রে।
সময় ব্যতীত জমা, জি, অন্যান্য
মিন শুরু বোঝাবে কোথায়?
সময় ব্যতীত অন্যান্যের ক্ষেত্রে
সময় ব্যতীত অন্যান্য ক্ষেত্রে, সময়ের মধ্যে সময়ে শুরু বোঝাবে না। কাদের মতে? বিসরিদের মতে। কাদের মতে?
বিসরিদের মতে, বিসরিদের মতে
যেমন নাকি দেখেন তো সময় ব্যতীত অন্যান্য ক্ষেত্রে মানে এটা স্থান হলে হোক, স্থান না হলে না হোক, সময় না হলে হবে কি না হলে হবে, স্থান হবে।
না হলে হবে। জি, সময় না হলে হবে।
এরকম উদাহরণ কি? স্থান হতে পারে, স্থান না হয়ে অন্য কিছু হতে পারে, সময় না হলে হলো, বুঝছেন তো?
জি,
তো এটা স্থানও হতে পারে, অন্য কিছু হতে।
পারে।
স্থানের উদাহরণ কি? যেমন সিরতু মিনাল বাসরাতি, যেটা উদাহরণ দেওয়া হয়েছে, ইলাল কুফাতি, আমি বসরা থেকে কুফা পর্যন্ত সফর করেছি।
জি, সফর করলাম
তো বসরাটা কি সময়?
না, স্থান
বসরা এটা কি সময় না স্থান?
একটা জায়গার নাম।
স্থান।
জি জি,
তাহলে সময় নয়, ঠিক আছে, সময় নয়, স্থান হয়েছে। আবার কখনো সময় হবে না, স্থানও হবে না।
এক কথায় সময় না হলেই হলো, স্থান হোক না হোক বিসরিদের মতে।
না হোক।
যেমন নাকি দেখেন হাদাল কিতাবু, এই কিতাবটি মিন জাইদিন ইলা আমরিন, মিন জাইদিন
জি। ইলা আমরেন,
ইলা
এই কিতাবটি জায়েদ থেকে আমর পর্যন্ত, মানে প্রথমে ছিল জায়েদের কাছে, জায়েদ থেকে শুরু করে এটা গিয়েছে কোথায়? আমরের কাছে।
আমরের এখানে
তাহলে কিতাব এটা কি স্থান? এটা স্থান না, সময় তো নয়, স্থানও নয়।
নয়।
তাহলে কুফিদের মতে মিন সময়ের জন্য ব্যবহার করা যায় নাই। কিসের জন্য ব্যবহার হবে? যে সময় ব্যতীত অন্য ক্ষেত্রে। তো সময় ব্যতীত এটা স্থান হলে হোক, না হলে না হোক, সময় না হলেই হলো, ঠিক আছে?
জি।
তো ইবতিদায়ে গায়েত বোঝাবে যে কোথায়? সময় ব্যতীত অন্য ক্ষেত্রে, সময় ব্যতীত।
সময় ব্যতীত অন্যের মধ্যে, অন্যের ক্ষেত্রে।
অন্য
এটা ক্লিয়ার হয়েছে?
জি।
এটা কাদের মতে?
বিসরিদের
বিশ্রাম
কুফিদের মতে।
খুব বিসরি
এটা সময়ের, কুফিদের মতে এটা সময়ের মধ্যে ইবতিদায়ে গায়েত হতে পারে, স্থানের মধ্যে ইবতিদায়ে গায়েত হতে পারে, উভয়ের ক্ষেত্রে ব্যবহার হতে পারবে।
পারে,
কাদের মতে? কুফিদের মতে সময়ের ক্ষেত্রেও ব্যবহার হতে পারে, স্থানের জন্য তো ব্যবহার হবে, সময়ের জন্য কি হবে?
কুফিদের মতে পারবে,
ব্যবহার হবে।
ব্যবহার হবে কুফিদের মতে।
কাদের মতে? কুফিদের মতে। তো এটার উদাহরণ কি? যেমন নিমতু, আমি ঘুমিয়েছি। নিমতু মানে
আমি ঘুমিয়েছি,
আমি ঘুমিয়েছি
বাবে সামিয়া থেকে। নিমতু আমি, খিফতু আছে না, নিমতু আমি ঘুমিয়েছি, মিন আউয়ালিল লাইলি, রাতের শুরু থেকে, ইলা আখিরিহি, রাতের শেষ পর্যন্ত।
ঘুমিয়েছি। জি। শুরু থেকে শেষ শেষ পর্যন্ত
তাহলে আমার ঘুমানোর শুরু সীমা কখন? রাতের শুরু।
রাতের।
শেষ সীমা কখন? রাতের শেষ না? তো রাতের শুরু থেকে আমি ঘুমিয়েছি, তাহলে রাতের শুরু থেকে ঘুমিয়েছি, মিনটা ইবতিদায়ে গায়াত না?
জি। জি।
সময়ের জন্য না স্থানের জন্য?
এটা সময়ের জন্য,
সময়
সময়ের জন্য
শুরুর সম।
না স্থান? রাতের শুরু, সময় না,
জি।
সময়
জি।
সময়ের জন্য, ঠিক আছে?
জি।
অথবা সুমতু, আমি রোজা রেখেছি। সুমতু মানে
আমি রোজা
আমি রোজা
মিন
রেখেছি,
রেখেছি,
আউয়ালিশ শাহরি, মাসের শুরু থেকে, আমি মাসের শুরু থেকে কি রেখেছি?
রোজা রেখেছি
রোজা রেখেছি
ইলা আখিরিহি, মাসের শেষ পর্যন্ত। তাহলে এটা কি সময় না স্থান?
সময়
মাস এটা সময় না? তাহলে কুফিদের মতে ইবতিদায়ে গায়াত এটা সময়ের মধ্যেও হতে পারে, স্থানের মধ্যেও হতে পারে।
পারে
পারে
মিন কি জন্য ব্যবহার হবে যে ইবতিদায়ে, ইবতিদায়ে গায়াত এটা বিসরিদের মতে সময় ব্যতীত অন্যান্য ক্ষেত্রে ইবতিদায়ে গায়াত হবে, যে সময়ের মধ্যে হবে না।
গায়েতের জন্য। জি। অন্যান্য ক্ষেত্রে। জি।
আর কুফিদের মতে সময়ের ক্ষেত্রেও হতে পারে, স্থানের ক্ষেত্রেও হতে পারে।
সময় হতে পারে, স্থান পারে।
পারে
সঠিক কোনটা? কুফিদেরটা।
কবিদেরটা
কুফিদের এটাকে গ্রহণ করেছে ইমাম রদি এবং ইবনে মালিক, ইবনে মালিক নামক একজন নাহবী, ওনারা সহ আরো অনেকে।
মালিক
সঠিকও হচ্ছে এটা। তাহলে কুফিদের মত যেটা আছে ইবতিদায়ে গায়াত এটা সময়ের মধ্যে হতে পারে, স্থানের মধ্যে হতে পারে, এটাই হলো সঠিক।
পারে।
এটাই কি সঠিক?
সঠিক।
এখন বুঝছে আমি কি জন্য ব্যবহার হবে? ইবতিদায়ে গায়াতের জন্য।
জি।
আচ্ছা, ওয়ালিদ তাবিঈনি, ওয়ালিদ তাবিঈজি মিন কি জন্য ব্যবহার হবে?
তাবিজের জন্য বা আইন কিছু।
তাবিঈজের জন্য। মাদ্দা হলো বা আইন দল, বা আদুন মানে কিছু না, মিন কিছু বোঝানোর জন্য ব্যবহার হবে।
জি।
ইবতিদায়ে গায়াতের জন্য না, কি জন্য?
কিছু বোঝানোর জন্য তাবিজ।
কিছু বোঝানোর জন্য, তাবিঈজের জন্য।
জি।
মাদ্দা হলো বা আইন দল।
বা আইন দল
বাই
তো তাবিজের জন্য যে মিন বুঝাবে এটা আমরা বুঝবো কিভাবে? বলছে মিনের জায়গায় যদি বা আদ শব্দ বসানো শুদ্ধ হয়, বা আদ শব্দ যদি, তখন বুঝবেন যে মিনটা তাবিজের জন্য।
বসানো শুদ্ধ হয় তাবিজের জন্য।
মিনের জায়গায় যদি কি বসানো শুদ্ধ হয়, বা আদ শব্দটা যদি মিনের জায়গায় বসানো শুদ্ধ হয়, তাহলে মিনটা কিসের জন্য হবে?
বা দু শব্দ। জি।
তাবিজের জন্য হবে।
তাবিজের জন্য।
ওয়ালিদ তাবিইদি, মিন তাবিইদের জন্য হবে। নাহাবু যেমন আহস্তু আমি নিয়েছি, মিনাত দারহিমি দিরহাম থেকে, তার মানে আহস্তু আমি নিয়েছি, আমি বাদত দারহিমি কিছু দিরহাম, আমি কিছু দিরহাম তাহলে মিনের জায়গায় বাদ শব্দ বসানো শুদ্ধ হয়েছে কিনা?
দিরহাম দিকে। জি। কিছু টাকা। নিয়েছি। জি।
সুতরাং মিনটা কি অর্থে ব্যবহার হয়েছে?
বাজ।
বাদ অর্থে ব্যবহার হয়েছে। মিনটা কি অর্থে ব্যবহার হয়েছে?
বাজ তাবিজ অর্থে।
তাবিজের জন্য ব্যবহার হয়েছে, বা তাবিজের জন্য ব্যবহার হয়েছে।
ব্যবহার হয়েছে।
আই অর্থাৎ বাদ দারহিমি। দেখেন মুসান্নেফে মিনের জায়গায় যে বাদ বসানো শুদ্ধ হলে মিনটা তাবিজের জন্য হবে সেটা ইঙ্গিত দিয়ে দিয়েছে, এটাকে তাফসীর করে আই বাদত দারহিমি, আমি কিছু দিরহাম নিয়েছি। তাহলে যে মিনের অর্থ হবে কিছু, এটা হবে মিনে তাবিজ। মিনের জায়গায় যদি বাদ শব্দ বসানো শুদ্ধ হয় এটা মিনে কি? তাবিজ। আচ্ছা, মিন আর কি জন্য ব্যবহার হবে? মিন তাবিইনের জন্য ব্যবহার হবে। মাদ্দা হলো বা ইয়া নুন। মাদ্দা কি? বা ইয়া নুন, তাবেইন। মিন কি জন্য ব্যবহার হবে?
তাবিইনের জন্য।
তাবিইনের জন্য।
এখানে বাদ দারাহিমি বলা যাবে না?
বাদ দারাহিমি হচ্ছে যে এটা আখাস্তু থেকে মফুল হবে, তো এ কারণে বাদ। ফাইল হলে তখন বাদ হবে, এখানে কি হচ্ছে যে মফুল, সে কারণে কি হবে? বাদ হবে। আচ্ছা, এখন মিনটা ব্যবহার হবে কি জন্য? তাবেইনের জন্য। বুঝি মিন কি জন্য ব্যবহার হবে?
তাবিইন।
তাবিইন। মাদ্দা হলো বা ইয়া নুন। তো তাবিইন মানে বর্ণনা করা, তাবিইন মানে কি করা?
বর্ণনা করা।
আমরা বুঝবো কিভাবে মিনটা যে বর্ণনার জন্য মিনের আগে একটা মুবাহাম শব্দ থাকবে। মিমের মিনের আগে একটা মুবাহাম ওই মুবাহামকে বর্ণনা দেবে যে মিনের পরে মজরুর এটা, তখন বুঝতে হবে মিনটা হলো মিনে তাবিইন।
শব্দ,
মিনে আরো সহজ ভাষায় আমরা কিভাবে বুঝবো?
তাবিইন।
মিন যেটা আছে মিনের জায়গায় যদি আল্লাযী মানে ইসমে মওসুলকে বসানো শুদ্ধ হয়, মিমের মিনের জায়গায় যদি ইসমে মওসুলকে বসানো শুদ্ধ হয় তখন আমরা বুঝতে পারবো মিনটা হলো মিনে তাবিইন।
জি,
মিনটা কি?
তাবিইন।
আচ্ছা, দুটা হলো। আর আর কিভাবে চিনবো? মিন মিনেরটা বর্ণনা দেবে যে কাকে? মিনের মা কবলকে।
মা কবলকে
বর্ণনা দেবে যে কে? মিনের মা বাদে।
মা বাদে।
মা বাদ এটাকে যদি মা কবলের জায়গায় রাখা শুদ্ধ হয়, রাখলে যদি অর্থ ঠিক থাকে বুঝতে হবে মিনটা মিনে তাবিইন। এগুলোর মাধ্যমে আমরা মিনে তাবিইন বুঝবো, ঠিক আছে? আর মিনে তাবিইনের অর্থ অর্থাৎ দিয়ে করতে পারবেন। কি দিয়ে? অর্থাৎ, মানে মিনের জায়গায় অর্থাৎ, ঠিক আছে? এটা হচ্ছে মিনে তাবিইন। দেখেন ওয়ালিত তাবিইনি, মিনটা তাবিইনের জন্য হবে। নাহবু কওলিহি তাআলা, যেমন কারবানি মহান আল্লাহ মহান আল্লাহর বাণী, ফাজতানিবু, তোমরা বিরত থাকো।
আল্লাহ তাআলার বাণী,
তোমরা কি থাকো?
বিরত থাকো।
তোমরা দূরে থাকো, তোমরা বিরত আর রিজসা, না ফাঁকি থেকে, তোমরা না ফাঁকি থেকে দূরে তো না ফাঁকিগুলা কি?
থাকো। জি, থাকো।
মিনাল আওসান, অর্থাৎ মূর্তি পূজা। তোমরা মূর্তি পূজা নামক না ফাঁকি থেকে দূরে থাকো। তাহলে আর রিজসাকে ব্যাখ্যা করেছে কে? আওসানে।
আওসানে।
তাহলে আওসানেটাই আর রিজসাকে ব্যাখ্যা করেছে। আর রিজস এটা মুবাহাম, নাফাক তো অনেক আছে, তা আল্লাহ কোন নাফাক থেকে বিরত থাকতে বলছে ওদেরকে না? তাহলে আর রিজসা মুবাহাম না, সেটাকে বর্ণনা করে দিয়েছে কে?
জি।
আওসান।
আওসান।
এখানে মূর্তি পূজা, এখানে নাফাক দ্বারা উদ্দেশ্য কি? মূর্তি পূজা, আওসান।
পূজা।
তাহলে আওসানে আর রিজিসকে ব্যাখ্যা করেছে, ঠিক আছে?
জি,
আর রিজিস হলো মুবাহাম, মুবাহামকে স্পষ্ট করেছে কে?
আওসানে।
আওসানে। সে কারণে মিনটা হলো মিনে তাবিইন।
তাবিইন।
যদি মিনের একটা হয়েছে
ইসমে মওসুল
একটা একটা হলো যে মানে মিনের পরে যেটা থাকবে সেটা আগেরটাকে বর্ণনা করবে, আগেরটা মুবাহাম হবে, এগুলো চেনার উপায় নেই, যে কোনো এক পর্যায়ে চিনতে পারলে হবে।
মুবাহাম থাকবে। জি।
অথবা আপনারা মিনের জায়গায় ইসমে মৌসুল বসাবেন। এখানে বসান তো ফাজতানিবুর রিজসা, তোমরা নাপাকি থেকে দূরে থাকো, নাপাকি থেকে
ইসমে মৌসুল। দূরে থাকো।
দূরে থাকো।
আল্লাযী হুয়াল আওসান, যে নাপাকিগুলো হচ্ছে মূর্তি পূজা, আল্লাযী হিয়া আল্লাযী হুয়াল,
যে না
আওসান
আওসান
যেগুলো হচ্ছে মূর্তি পূজা।
মূর্তি পূজা।
মূর্তি পূজা।
এরকম হলো কি অর্থ একরকম হচ্ছে না? অথবা আপনারা আওসান আরেকটা যেটা বললাম, মিনের মজরুরকে মিনে যাকে বর্ণনা করবে মিনের মা কবল সেটার জায়গায় রাখা শুদ্ধ হলে বুঝতে হবে মিনটা মিনে তাবিন।
জি।
এখন আর রিজেসাকে বর্ণনা দিচ্ছে না মিনে,
জি
আওসান।
আর রিজেসার জায়গায় আওসানকে রাখেন তো ফাজতানিবুল আওসানা, একই তো,
জি।
জি একই, তোমরা মূর্তি পূজা থেকে দূরে থাকো।
তোমরা মূর্তি পূজা থেকে দূরে থাকো, এটাই তো উদ্দেশ্য, ঠিক আছে? অথবা মিনের জায়গায় অর্থাৎ দিয়ে অর্থ করেন ফাজতানিবুর রিজেসা, তোমরা নাপাকি থেকে দূরে থাকো, মিন অর্থাৎ আল আওসান, নাপাক মানে
মিনাল আওসান
না, আওসান
কি মূর্তি
মূর্তি পূজা।
মূর্তি পূজা।
পূজা, অর্থাৎ মূর্তি পূজা মানে নাপাক মানে হচ্ছে মূর্তি পূজা, যেভাবে হোক মিনে বয়ানিয়া বুঝতে পারবেন তো।
জি
জি।
জি
আই অর্থাৎ আর রিজসা, আর রিজসা
জি জি
রিজিসা
এমন নাপাকি, আল্লাযী হুয়াল আওসান, যেগুলো হচ্ছে কি মূর্তি,
যা হলো মূর্তি পূজা আওসান।
মূর্তি পূজা
যেগুলো হচ্ছে মূর্তি, মূর্তি পূজা, এই নাপাকি থেকে তোমরা কি থাকো, দূরে
থাকো।
দূরে থাকো।
থাকো। তাহলে আমরা মিনে বয়ানিয়া চিনার উপায় বললাম, ঠিক আছে?
জি।
আচ্ছা, আর কি জন্য ব্যবহার হয় মিনটা?
আর আর রিজিসা রিজিসু এখানে কয়টা পড়া যাবে হুজুর?
কোনটা
আই আর রিজিসা।
না, এখানে যেটা আর রিজেসা আছে, আর রিজেসা সেটা হলো ফাজে তানিবু থেকে মফুল, তো মফুল হওয়ার কারণে আর রিজেসা জবর পড়তে হবে।
জি। না, আই দিয়ে ব্যাখ্যা করতেছি, এখানে বলতেছি।
কোথায়? আচ্ছা, আই দিয়ে আর রিজেসা আল্লাযী হুয়াল আওসান যেটা আছে এটা আর রিজেসা জবর হয়েছে, আর রিজেসার আগে একটা ফাজে তানিবু ফেল উজ্জ আছে, একটা ফাজে তানিবু ফেল কি আছে?
জি। জি জি।
পূজা আছে।
তারপর ফাজে তানিবুর রিজেসা আল্লাযী হুয়াল আওসান আগে যেটা আছে ফাজে তানিবুর রিজেসা মিনাল আওসান, সেটা হলো মুফাসসর, আই হলো হরফে তাফসীর, এরপরে ফাজে তানিবুর রিজেসা আল্লাযী হুয়াল আওসান এটা হলো তাফসীর।
জি।
জি।
তো এটার আগেও যেহেতু ফাজে তানিবু উজ্জ আছে এই কারণে আর রিজেসা জবর পড়তে হবে। কি পড়তে হবে?
জবর
জবর।
জবর করতে
বুঝছেন এটা? আচ্ছা, আর কি জন্য ব্যবহার হয়? ব্যবহার হবে দেখেন ওয়ালি জিয়াদাতি, কি হিসেবে ব্যবহার হয়?
জিয়াদার জন্য অতিরিক্ত,
জায়েদ
জিয়াদা।
অতিরিক্ত হিসেবে
অতিরিক্ত
জিয়াদা কাকে বলে? যাকে বাক্য থেকে ফেলে দিলেও বাক্যের মূল
মূল অর্থ
বাক্যের মূল অর্থ
অর্থ পরিবর্তন হবে না, তাকিদের অর্থ পরিবর্তন হয়ে যাবে।
পরিবর্তন হয় না,
কারণ এটা থাকলে জিয়াদা হলেও এটা কিসের ফায়দা দেয়?
তাকিদের
তাকিদের।
তাকিদের ফায়দা দিবে,
জিয়াদা হলেও কিসের ফায়দা দেয়?
তাকিদের
তাকিদের
আপনি যখন তাকে বাক্য থেকে ফেলে দেবেন তাকিদের অর্থ থাকবে না ঠিক, তবে বাক্যের মূল অর্থ ঠিক থাকবে, বাক্যের
মূল অর্থ
মূল অর্থ
বাক্যের মূল অর্থ ঠিক থাকবে। এটা হলো জিয়াদা। তো জিয়াদার জন্য ব্যবহার হয়। যেমন নাকি দেখেন নাহাবু কৌলিহি তাআলা, যেমন কার বাণী?
মহান
আল্লাহ তাআলা
মহান আল্লাহ তাআলার বাণী, ইয়া গফির লাকুম, ইয়া গফির
আল্লাহর বাণী
লাকুম
লাকুম
লাকুম, তিনি তোমাদের জন্য ক্ষমা করে দেবেন, মিন যুনুবিকুম, তোমাদের গুনাহসমূহ। তিনি তোমাদের গুনাহসমূহ কি করে দেবেন?
তোমাদের ক্ষমা করে দিবেন,
ক্ষমা করে দিবেন,
তিনি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন।
তোমাদের জন্য ক্ষমা করে দিবেন।
এখন দেখেন, তিনি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন, তোমাদের থেকে তোমাদের গুনাহসমূহ কি করে দেবেন?
ক্ষমা করে দিবেন।
এখন মিনটাকে আপনি ফেলে দেন তো, ইয়া গফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবে, তিনি তোমাদের গুনাহসমূহ।
জি, ক্ষমা করে দিবেন।
আর যদি মিনাটা রাখেন, ইয়া গফির লাকুম মিন যুনুবিকুম, অর্থ একই, মিনটাকে বাক্য থেকে ফেলে দিলেও বাক্যের মূল অর্থ পরিবর্তন হচ্ছে না, তার মানে মিনটা জায়দা।
জি,
মিনটা কি
জায়েদা।
জায়েদা
বুঝছেন এটা?
জি,
এখন মিন যে জায়দা হয়েছে, বাক্য থেকে ফেলে দিলেও বাক্যের অর্থ পরিবর্তন হচ্ছে না, বাক্য থেকে ফেলে দিলেও বাক্যের অর্থ কি হচ্ছে না।
পরিবর্তন হচ্ছে না।
পরিবর্তন
তবে জমহুরের মতে মিন জায়দা হওয়ার জন্য তিন শর্ত। কয় শর্ত?
তিন শর্ত,
মিন জায়দা যেখানে সেখানে হবে না, জায়দা হওয়ার জন্য কয় শর্ত?
তিন শর্ত।
তিনটা শর্ত
কার মতে?
জমহুর
জমহুরের মতে।
জমহুরের মতো।
জমহুরের মতে মিন জায়দা হওয়ার জন্য কয় শর্ত?
তিন শর্ত,
তিন শর্ত,
জিয়াদত কে লিয়ে অতিরিক্তের জন্য জমহুর কে নজদিক, জমহুরের মতে তিন শর্তই হে। কয় শর্ত?
তিনটা
তিনটি শর্ত।
আচ্ছা, এক নম্বর শর্ত হলো, এক নম্বর কি, ইয়ে কে কালাম নফি ইয়া নেহি ইয়া ইস্তিফহাম পর মুশতামিল মুশতামিল হু, যে কালামের মধ্যে মিনেটা থাকবে, কালাম এটা নফি নেহি ইস্তিফহাম ওয়ালা কালাম হতে হবে। এক কথায় কালামে গায়রে মুজাব হতে হবে,
জি,
জি
কালামে মানে
গায়র মুজাব
গায়র মুজাব
বাক্যটার মধ্যে নফি থাকতে হবে, না হয় নেহি থাকতে হবে, না হয় ইস্তিফহাম থাকতে।
নফি নেহি ইস্তিফহাম থাকতে হবে, হবে
থাকতে হবে,
নফি নেহি ইস্তিফহাম যদি কালামের মধ্যে থাকে, এটাকে কি বলে? কালামে গায়রে মুজাব।
গায়র মুজাব,
গায়র মুজাব,
কালামটা কালামে গায়রে মুজাব হতে হবে, কালামটা কি হতে হবে?
কালামে গায়র মুজাব।
গায়র মুজাব।
আচ্ছা, এর এরপরে নফি নেহি ইস্তিফহাম আরো বলা হচ্ছে, ऐसी কালাম কো গায়রে মুজাব कहते हैं। নফি নেহি ইস্তিফহাম থাকলে এটা কালামে গায়রে মুজাব বলা হয়। কেমন? মাদখুল না করাহু, মিনের মিনের পরে যেটা থাকবে মজরুর, এটা হচ্ছে মিনের মদখুল,
জি
জি
মিনের মদখুল এটা না করা হতে হবে।
না করা হতে হবে,
দুই নম্বর শর্ত হলো কি হতে হবে?
না
না করা হতে হবে।
তিন নম্বর হলো মাদখুল ফাইল হু ইয়া মফুলে বিহি, ফাইল অথবা কি হতে হবে?
করা হতে হবে।
ইয়া মফুলে মুতলাক অথবা
মফুল বি, মফুল মুতলাক।
মফুল মুতলাক
ইয়া মুবতাদা ফিল হাল, অথবা এখন মুবতাদা ইয়া ফিল আসল, অথবা অথবা ফিল আসল মুবতাদা।
জি,
ফিল আসল মানে আমেল আসার পরে ইসমিন না খবরিন না না আমেল আসার পরে ইসমে কানা খবরে কানা না, তা আমেল আসার পরে না, আমেল আসার আগে এগুলো মুবতাদা হবন না, ফিলহাল মুবতাদা খবর হবে না হয় ফিল আসল,
মূলে। জি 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 মুবতাদা হবে,
মুবতাদা হবে।
এরকম হতে হবে। মিন যেটা যেটা শুরুতে অতিরিক্ত হবে সেটাকে। তো এই তিন শর্ত পাওয়া গেলে মিন কি হবে? যে জায়েদা হবে।
জাইদ হবে
যে যেমন মা জানি মিন আহাদিন, মা জানি,
মিন আহাদি।
মিন
মা জানি মিন আহাদিন, মা জানি আমার কাছে আসে নাই, মিন আহাদিন কেউ, আমার কাছে কেউ আসে নাই, মিনের অর্থ আছে মা জানি আহাদুন, আমার কাছে কেউ আসে নাই, মা জানি মিন আহাদুন, মিন আহাদিন আমার কাছে কেউ আসে নাই।
জি
মিনকে বাক্য থেকে ফেলে দিলেও মূল অর্থ পরিবর্তন হচ্ছে না, তাহলে মিনটা হলো জায়েদা।
মূল অর্থ মূল অর্থ
জায়েদা হওয়ার জন্য তিন শর্ত, কালামটা কালামে গায়রে মুজব হতে হবে।
জি গায়র মুজাব হতে হবে,
মা জানি মিন আহাদিন গায়রে মুজব না,
জি, গায়র মুজাব।
কালাম মুজাব।
গায়রে মুজব কিনা।
জি
আবার দুই নম্বর হলো মিনের মজুরিটা না করা হতে হবে, আহাদিন না করা না, আহাদিন না করা কিনা।
আহাদিন নাকারা
জি
তিন নম্বর হলো মিনের মজরুর যেটা হবে সেটা হয়তো ফাইল হতে হবে, না হয় মফুলে বিহি হতে হবে, না হয় মফুলে মুতলাক হতে হবে, মুবতাদা হতে হবে, যে কোনো একটা হতে হবে।
অথবা জি
আহাদিন এটা ফাইল না,
জি
জি
মা জানি মিন আহাদিন মানে মা জানি আহাদুন ফাইল হয়েছে না,
জি
জি
এইগুলো হলো শর্ত। কিন্তু এখন দেখেন যেটা উদাহরণ দেওয়া হয়েছে, যেটা কি দেওয়া হয়েছে এখানে কি প্রথমে কালামটা কালামে গায়রে মুজাফ হয়েছে,
আমাদের উদাহরণ উদাহরণ দেওয়া হয়েছে। কালাম গায়রে মুজাবে নয়।
না।
দুই নম্বর তো না করা হয়নি, মারাফা মিন যুনুবিকুম,
জি জুনুবাকুম
এখানে কি শর্ত তিনটা দিতে হবে একসাথে?
একসাথে।
হ্যাঁ তিনটা পাওয়া যেতে হবে।
জি
এখন ওখানে তো পাওয়া যাচ্ছে না, এখানে পাওয়া যাচ্ছে যে শুধু একটা মফুলে বিহি হতে হবে, মফুলে বিহি হয়েছে, ফাইল অথবা মফুলে বিহি আছে না, প্রথম দুই শর্ত পাওয়া
জি যাই নাই,
যায়নি।
যায়নি। কালামে গায়রে মুজাফ হতে হবে, কালামে গায়রে মুজাফ হয়নি, না করা হতে হবে, যুনুবিকুম মারাফা হয়ে গেছে কুমের দিকে আজাবত হওয়ার কারণে,
না করা হয়নি। জি জমির দিকে যাও।
শর্ত রয়েছে
জি
তো জমহুরের বিপরীত হয়ে গেছে না।
জি
এখন জমহুর ব্যতীত কুফিরা কি বলতেছে? কুফিয়িন আর আহফসকে নজদিক, কুফি এবং আহফসের মতে,
না।
আহফসের মধ্যে আহফসের মধ্যে
কুফি এবং এসবাত মে ভি জায়দা হোতা है, এসবাতের মধ্যে কি হয়,
ইসবাতের মধ্যেও জায়দা হয়,
জাইদা
এটা মধুকুল, এটা না করা না হয়ে মারাফা হলেও কি হতে পারে জায়দা, এক
হতে পারে।
জাইদা হতে পারে।
কথায় কোনো শর্ত নাই, এটা আর কি, এটাই। আচ্ছা, আর আয়াতে মজকুরা এবং উল্লেখিত আয়াত থেকে, আয়াতে মজকুরা আছে, উল্লেখিত আয়াত থেকে ইস্তিদলাল করতে হে, তারা দলিল পেশ করে।
দুটো উদাহরণ দাঁড়ানো। জি
তারা তাদের দলিল কি? উল্লেখিত আয়াত, এখানে মিন জায়দা কিনা,
জি জি
জি
তো এখানে কি কালামে গায়রে মুজাফ হয়েছে,
না
না
মধুকুল এটা না করা হয়েছে,
না
না।
তো তারা যে এগুলো লাগবে না বলে এটার পক্ষে দলিল হলো উল্লেখিত দলিলটি, উল্লেখিত উল্লেখিত উদাহরণ এটা, ঠিক আছে।
উদাহরণ এটা জি ইমাম সিবাইয়ের নিকট
সিবুয়াই কে নজদিক, সিবুয়াইয়ের মতে উস আয়াত মে মিন মিন বরায়ে তাবিজ হে, সিবুয়াই এখন জমহুরের পক্ষ থেকে জবাব দিচ্ছে, বলছে যেটা আয়াত আছে ইয়া গফির লাকুম মিন যুনুবিকুম, এখানে
জি বিকুম
মিন বামানা তাবিজ।
মিনেটা হলো মিন তাবিজের জন্য, এটা তো জায়েদা না, জায়েদা না হতে পারবে না কালামে মুজাবের মধ্যে, গায়রে মুজাবে হতে হবে, এটা তো মিন জায়েদা না, এটা কি তাবিজ।
জি তাবিজ
তাবিজ
সিবুয়াই জবাব দিয়েছে কুফিদেরকে কি মিনটা কি,
তাবিজ
তাবিজ
মিনটা তাবিজ। এখন মিনটা যদি তাবিজ হয়, এখন আরেকটা প্রশ্ন আসবে, প্রশ্ন কি, আগর উস মিন কো বরায়ে তাবিজ করার দিয়া গিয়া, অথবা ইস পড়েন আগর ইস মিন কো বরায়ে তাবিজ দিয়া গিয়া, যদি এই মিনটাকে তাবিজের জন্য বলা হয় তু তাহলে উস আয়াত সে তারুস হো যায়েগা, ওই আয়াতের সাথে কি হয়ে যাবে, তারুস হয়ে
হুম জি ধরা জি
তারুস হয়ে যাবে।
যাবে।
তারস হয়ে যাবে।
আয়াতটা কি? আয়াত হলো ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। আল্লাহ, তাহলে মিনটা যদি আমরা মিনে তাবিজ ধরি তখন অর্থ হবে যে কি আল্লাহ তোমাদের কিছু গুনাহ ক্ষমা
তাবিজ ধরলে বাস, মানে কিছু অংশ
কিছু গুণা।
করে দেবে, আর
জি
মানে পুরা নেবে,
এখানে বলা হচ্ছে আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করে দেবে। তো এই আয়াতের সাথে ওই আয়াতের সাথে তারুস হয়ে গেছে না?
তারস হয়ে
জি
ওখানে তাবিজের জন্য ধরলে অর্থ কি হবে, আল্লাহ তোমাদের কিছু গুনাহ
পুরা নেবে, পুরা
মাফ করে দেবে।
তাবিজের জন্য ধরলে,
নিয়ে দিবে।
জি
এখানে মিনার জায়গায় বাদ বসাবেন না,
জি
জি
ইয়া গফির লাকুম মিন যুনুবিকুম মানে ইয়া গফির লাকুম বাদ
বাদা
বা'দ যুনুবিক।
যুনুবিকুম, অর্থ এরকম হয়ে যাবে।
জি জি
এখন এই আয়াতে কি বলা হচ্ছে, আল্লাহ তোমাদের প্রত্যেক গুনাহ কি করে দেবে।
ক্ষমা করে দিবে।
তো ওখানে যদি তাবিজ ধরেন কিছু গুনাহ ক্ষমা করবে, অন্য আয়াতে আছে সব গুনাহ ক্ষমা করবে, তারস হয়ে গেছে কিনা?
জি
এখন এটার সমাধান কি, এটার জবাব কি সিবুয়াইয়ের পক্ষ থেকে?
জি বিপরীত হয়ে গেছে।
ইমাম সিবা বলছে তারস হয়নি। কেমনে? আয়াতে মুযকুরা ফিল কিতাব, কিতাবের মধ্যে যেটা আয়াত আছে ইয়া গফির লাকুম মিন যুনুবিকুম, এই আয়াতেটা ফিল কিতাব মে আয়াতের মধ্যে, কিতাবের মধ্যে যেটা আয়াত উল্লেখ আছে সেটা উম্মতে নূহ আলাইহিস সালাম সে খেতাব হে, এটা নাজিল করা হয়েছে কাদেরকে খেতাব করে?
যুনুবিকুম।
নূহ আলাইহিস সালামের উম্মতের
নূহ আলাইহিস সালামের
নূহ আলাইহিস সালামের উম্মতকে বলছে যে তোমাদের কিছু গুনাহ ক্ষমা করে দেবে আল্লাহ, তোমাদের কিছু গুনাহ আল্লাহ কি করে দেবে?
দিকে হেদায়েত করে ক্ষমা করে দিবে।
ক্ষমা করে দেবে।
কোন নবীর উম্মতকে?
নূহ আলাইহিস সালামের।
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালামের।
উম্মতকে। আর উস আয়াত মে মাহবুব খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উম্মত সে, ওই আয়াত যেটার মধ্যে বলা হয়েছে
জি
জামিয়া। জি
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবে, এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বলা হয়েছে।
জামিয়া।
তাহলে ওটা নাযিল হয়েছে এক উম্মতের, এক নবীর উম্মতের জন্য, এটা নাযিল হয়েছে আরেক নবীর উম্মতের জন্য।
জি জি
তারুজ আছে?
নাই।
দুটো একই ক্ষেত্রে বললে না তারুজ, দুটো একই ক্ষেত্রে বললে কি হবে যে তারুজ হবে
জি তার
তার হবে
যে। আর এক উম্মত সে বাস গুনাহু কি মাগফিরাত, এক উম্মতের কিছু গুনাহ মাফ করে দেওয়া, এক এক উম্মতের
কিছু
কিছু কোনো মাফ করে
কিছু গুনাহ মাফ করে দেওয়ার ওয়াদা दूसरी উম্মত কিসে কুল গুনাহু কি মাগফিরাত কে ওয়াদা কে মুনাফি নেহি, অন্য নবীর সমস্ত গুনাহকে মাফ করে দেওয়ার বিপরীত নয়।
নয়
এক নবীর উম্মতের কিছু গুনাহ মাফ করে দেবে, সেটা অন্য নবীর সব অন্য নবীর সব উম্মত উম্মতের সব গুনাহ মাফ করে দেবে, এটার কি বিপরীত হবে?
না,
না,
এক নবীর উম্মতের গুনাহ মাফ করবে কিছু, আরেক নবীর উম্মতের গুনাহ মাফ করবে সব, এটা তারুজ হবে না। একই নবীর মধ্যে দুটা বলা হলে তখন কি হবে যে, এখন
তখন তারুজ হবে যে।
তার হবে।
বুঝছেন আপনারা?
জি
আচ্ছা, এরপরে দেখেন এখানে মিনটা, মিনের আমরা কয়টা অর্থ বললাম?
মিনের আমরা সাতটা।
মিনের চারটে অর্থ বললাম। আরো কিছু অর্থের জন্য ব্যবহার হয়, সংক্ষেপে আমরা বলতেছি, একটু খেয়াল করেন।
জি জি
মিন আরো কিছু অর্থের জন্য কি হয়?
ব্যবহার হয়।
এখন চার অর্থ বলা হয়েছে তো, মিন আরো কিছু অর্থের জন্য ব্যবহার হয়।
তো এখানে রেজাল্ট কি আসতেছে এটা কি ধর?
এটা জমহুর যেটা বলেছে
জি
তা
সেটাই রাজাল, মানে এখানে কালামে গায়রে মুজাব হতে হবে, যেটা মজরুর হবে সেটা না করা হতে হবে, আর এটা তাবিল করতে হবে।
জি
কালামে মুজাবের মধ্যে যেটা হয়ে গেছে এটা ঠিকই করতে, আমরা তাবিল করলাম না এখন, এটা ইমাম সিবাই বলছে কি এটা তাবিজের জন্য, তো তাবিজের জন্য দিয়ে একটা তো ব্যাখ্যা দেওয়া হয়েছে, একটা কি দেওয়া হয়েছে তাবিজ, অথবা এটা তাবিনের জন্য, এভাবে তাবিল করতে হবে।
জি এখানে
আরো অনেক আছে তাদের দলিল, যেমন আরবরা বলে কদে কানা মিন মাতরিন, কদে কানা, তো এখানে তো মিন অতিরিক্ত হয়েছে কালামে মুজাবের মধ্যে, আরবরা এরকম বলে।
মিম্মা তরি
তো আমরা এটা জবাব দিয়েছি এখানে মিন যেটা আছে মিন এটা তাবিজের জন্য, মানে কদে কানা মিন মাতারিন মানে কদে কানা বাদু মাতারিন, কিছু বৃষ্টি হয়েছে, কিছু বৃষ্টি, অথবা এটা মিনটা হলো তাবিনের জন্য, তাবিন এটা কি কদে কানা সাইউন, কোন একটা সাই হয়েছে, তো সাইটা কি মিন মাতারিন অর্থাৎ বৃষ্টি, মিন মাতারিন অর্থাৎ কি।
কানা হয়েছে বৃষ্টি।
এভাবে যেগুলো কালামে মুজাবের মধ্যে তারা উদাহরণ পেশ করে সেগুলোকে আমাদেরকে কি করতে হবে তাবিল, হয়তো তাবিজের জন্য বলতে হবে, না হয় তাবিনের জন্য বলতে হবে, এভাবে তাবিল করতে হবে।
তাবিল করতে হবে, তাবিনের জন্য বলতে হবে।
কিন্তু মিনটা অতিরিক্ত হবে যে কোথায়, গায়রে মুজাবের মধ্যে, ঠিক আছে।
কালামে গায়ে মুজাবে। জি
আচ্ছা, এই চার অর্থ তো হয়েছে, আরো অর্থ ব্যবহার হয় এটা কি মিন তালিলের জন্য ব্যবহার হয়, কারণ বোঝানোর জন্য, কারণ বোঝানোর জন্য কি হয় মিন ব্যবহার হয়।
জি ব্যবহার হয়
যেমন নাকি কোরআন শরীফের মধ্যে আছে মিম্মা খতিয়াতিহিম, মিম্মা খতিয়াতিহিম, তাদের গুনাহের কারণে, এই মিনটা কারণের জন্য না, আর মাটা এখানে জায়দা, মিম্মা খতিয়াতিহিম তাদের গুনাহের
জি
কারণে
কারণে, উগরিকু তাদেরকে নিমজ্জিত করা হয়েছে, ফাউদখিলু ফিন্নার অথবা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, তাদের গুনাহের কারণে তাদেরকে নিমজ্জিত করা হয়েছে অথবা জাহান্নামে নিক্ষেপ করা।
হয়েছে হয়েছে।
তাহলে মিনটা তাবিজ, মিনটা তালিলের জন্য কিনা, কারণ বোঝানোর জন্য কিনা, তাদের গুনাহের কারণে, তাদের।
জি জি গুনাহের কারণে
আচ্ছা, মিন আলা অর্থে ব্যবহার হয়, বলেন তো মিন কি অর্থে ব্যবহার হয়?
আল্লাহ অর্থে ব্যবহার হয়, আলা উপরে
মিনটা কি অর্থে ব্যবহার হবে যে আলা অর্থে। যেমন ওয়া নাসারনাহু মিনাল কওমি, ওয়া নাসারনাহু মিনাল এটার অর্থ কি? ওয়ানাসারনাহু আলাল কওমি, ওয়ানাসারনাহু আলাল কওমি।
আলাল কওমি
তাহলে এখন মিনটা কি জন্য ব্যবহার হয়েছে?
আলা অর্থ
আলা
আলা অর্থে ব্যবহার হয়েছে, অথবা মিনটা বা অর্থে ব্যবহার হবে।
বা
মিন কি অর্থে ব্যবহার হবে?
বা
বা মানে আর সাকার কি
বা অর্থ
ইনসাফ সাথে মিলানো
সাথে বোঝানোর জন্য ব্যবহার হবে। যেমন ইয়ানজুরুনা মিন তরফিন খফিয়্যিন, ইয়ানজুরুনা মিন তরফিন খফিয়্যিন, ইয়ানজুরুনা তারা দেখে, গুনাহগাররা
মিন তরফিন খাফিয়্যিন জি দেখে
দেখে
দেখবে, গুনাহগাররা দেখবে, মিন তরফিন খফিয়্যিন, মিন তরফিন নিচু
খফিয়িন
খফিয়্যিন
দৃষ্টিতে, তারা অবনত দৃষ্টিতে, অবনত দৃষ্টির মাধ্যমে দেখবে,
দেখবে
দেখবে
অবনত অবনত দৃষ্টির সাথে
দেখবে
দেখবে
দেখবে। তাহলে এখানে মিনটা কি জন্য ব্যবহার হয়েছে? বা
সাথে
বা অর্থে
অর্থে ব্যবহার হয়েছে না? বা অর্থে ব্যবহার হয়েছে।
ইনসাফ জি
অথবা মিন ব্যবহার হবে যে বদল অর্থে, কি অর্থে?
বদল
বদল
বদল, বিমানা বদল, বদল অর্থে। যেমন আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল
বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা
আখির
আখিরাহ, আরদিতুম তোমরা কি সন্তুষ্ট, তোমরা কি সন্তুষ্ট বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, মিনাল আখিরা আখিরাতের বদলে, তোমরা কি আখিরাতের বদলে দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট?
দুনিয়াবি জীবনে
তাহলে এখানে মিনটা কি জন্য ব্যবহার হয়েছে? বদল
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 অর্থে ব্যবহার হয়েছে না?
জি
বা মানা ফি কি জন্য কি অর্থে ব্যবহার হবে?
ফি অর্থেও ব্যবহার হবে।
ফি
মিনটা ফি অর্থে ব্যবহার হয়। যেমন ইজা নুদিয়া লিস-সালাতি, যখন নামাজের জন্য ডাকা হবে, যখন
নামাজের জন্য
নামাজের জন্য ডাক
মি ইয়াউমিল জুমুআতি, জুমার দিনে, তো মি ইয়াউমিল জুমুআতি মানে ফি ইয়াউমিল জুমুআতি, ফি ইয়াউমিন
জুমার দিন ফি ইয়াউমিল জুমআ জুমআতি
জুমাতে
আচ্ছা ফি ইয়াউমিল জুমুআতি, জুমার দিনের মধ্যে, জুমার দিনের মধ্যে যখন নামাজের জন্য কি হবে?
জি ঢাকা
ডাকা হবে
ডাকা হবে, তাহলে মিনটা কি জন্য ব্যবহার হয়েছে?
ফি
ফি
ফি অর্থে ব্যবহার হয়েছে। মিনটা কি জন্য ব্যবহার হয়েছে?
ফি অর্থ
ফি অর্থে
ফি অর্থে ব্যবহার হয়েছে। অথবা মিনটা ইন্দা অর্থে ব্যবহার হবে।
عند
ইন্দা আইন নুন দা, ইন্দা মানে নিকটে।
নিকটে
নিকট
যেমন লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি,
الله شيئا عنهم أولادهم من الله شيئا
শায়া
তো মিনাল্লাহি মানে ইনদাল্লাহি শাইআ, তোমাদের সন্তান সন্ততি টাকা পয়সা সম্পদ যেগুলো আছে সেগুলো আল্লাহর নিকট কোনো কাজে আসবে না, আল্লাহর নিকট কোনো কাজে আসবে না। তাহলে এখানে মিনটা কি জন্য ব্যবহার হয়েছে? ইন্দা অর্থে ব্যবহার হয়েছে।
عند
ইন্দা নিকটে
মিনাল্লাহি বা মানা কি?
عند
ইন্দা
ইনদাল্লাহি, মিনাল্লাহি বা মানা,
الله عند الله
ইন্দালয়
অথবা মিন ব্যবহার হবে যে নিসবত অর্থে। মিন কি জন্য ব্যবহার হবে?
نسبة
নিসবত
যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে, কাকে উদ্দেশ্য করে কি বলেছে?
হযরত আলী
আনতা মিন্নি, আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মুসা, বিমান বিমানজিলাতি হারুনা মিন মুসা, তুমি আমার নিকট, তুমি আমার নিকটে আমার নিসবতে কি কার মতো?
মিন্নি মিন মুসা
হারুনের মতো। তুমি আমার কাছে হারুনের মতো, মুসা হারুনের হারুনের সাথে মুসার যে সম্পর্ক তুমি আমার সাথে সেরকম সম্পর্কিত। তাহলে এটার অর্থ কি দেখেন, আনতা মিন্নি, তুমি আমার নিকট, তুমি আমার নিসবতে, বিমানজিলাতি হারুনা, হারুনের জায়গায়, মিন মুসা কার নিসবতে?
আমার
মুসার নিসবতে হারুন যে জায়গায়, তুমি আমার জন্য সে জায়গায়। তাহলে মুসার নিসবতে, মুসা আলাইহিস সালামের নিসবতে হারুন যে জায়গায়, হারুন যে জায়গায়, তুমি আমার নিসবতে সেই জায়গায়।
যে জায়গায়
তাহলে মিনটা কি জন্য ব্যবহার হয়েছে?
নিসবত।
নিসবত।
নিসবতের জন্য ব্যবহার হয়েছে না? মানে এটা মূলত এরকম অর্থ, আন্তা তুমি, বিন নিসবাতি ইলাইয়া আমার নিসবতে, তুমি আমার দিকে নিসবতে, কাহারুনা কার মতো, হারুন আলাইহিস সালামের মতো, বিন নিসবাতি নিসবতে ইলা মুসা কার দিকে, মুসা আলাইহিস সালামের দিকে নিসবতে হারুন আলাইহিস সালাম যেরকম, আমার দিকে নিসবতে তুমি সেরকম।
হারুন হারুন মুসা আলাইহিস সালাম
শুধু হ্যাঁ, শুধু পার্থক্য হচ্ছে এটা আমার পরে আর নবী নেই।
ভাই ভাই ছিল যিনি
মুসা আলাইহিস সালামের পরে নবী ছিল বিদায় হারুন আলাইহিস সালাম নবী হয়েছে, আমার পরে নবী নাই বিদায় আপনি নবী হতে পারবেন না।
পারবে না
শুধু পার্থক্য এটুকু, ঠিক আছে? তাহলে এখানে কি জন্য ব্যবহার হয়েছে যে
নিসবত।
নিসবত
মানে ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, এটা সহ আছে হাদিসে। এখন অথবা মিনটা কসমের জন্য ব্যবহার হবে, এটা আপনাদেরকে অনেকে প্রশ্ন করে। কি প্রশ্ন করে? মানে আন্নারু ফি শিতাই, আন্নারু ফি শিতাই খায়রুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
শীতে
এখন বাহ্যিকভাবে অর্থ করলে এটা শিরিক হয়ে যাচ্ছে না? অর্থ দেখেন না, আন্নারু গরম, আন্নারু মানে
জি গরম
গরম।
ফি শিতাই শীতকালের মধ্যে গরম, খায়রুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ এবং তার রাসূল থেকে উত্তম, নাউজুবিল্লাহ।
শীতকালে
অর্থ এরকম হয়ে যাচ্ছে না? তো গরম শীতকালের মধ্যে কি আল্লাহ রাসূল থেকে উত্তম হবে? বাহ্যিক অর্থ অনুযায়ী কি হয়ে যাচ্ছে? শিরিক হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এরকম শিরিক হয়ে যাচ্ছে।
এটা অর্থ কি? এটা মিনটা হলো কসমের জন্য, মিন কসমের জন্য ব্যবহার হয়।
জি।
এটা কি হবে? আন্নারু ফি শিতাই, আন্নারু গরম ঠান্ডার মধ্যে, খয়রুন অধিক উত্তম, মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ এবং তার রাসূলের শপথ।
ফি শিতাই।
কসম করে বলছে আর কি, আল্লাহ এবং রসুলের শপথ গরম শীতের মধ্যে উত্তম, গরম শীতের মধ্যে। তাহলে মিনটা হলো কসমের জন্য, মিনটা তাফদিলের জন্য না, আল্লাহ এবং রসুল থেকে না, আল্লাহ এবং রসুলের শপথ করছে যে, বুঝছেন এখন?
জি জি।
তাহলে মিনটা কি জন্য ব্যবহার হয়?
কসমের জন্য
কসমের জন্য।
মিন যখন কসমের জন্য ব্যবহার হবে তখন মিনও বলা যায়, মুনও বলা যায়। মিমের মধ্যে জেরও দেওয়া যায়, ফেসও,
দেওয়া যায়।
ভেসে দেওয়া যায়
মিন মুন দুটা কি হয় ব্যবহার হয়।
মন বলা যায়।
যেমন মিন রব্বি আমার প্রভুর শপথ, লা ফালান্না কাদা, ঠিক আছে?
আমি।
আমি এটা করি।
তাহলে এই মিন এগুলোর জন্য ব্যবহার হয়। আমরা মিনের তেরোটি অর্থ বললাম, ঠিক আছে? আচ্ছা, এটা।